সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। আমরা উপস্থিত আছি সেই হাওড়ার আমতা দেওরা নজরুল সংঘের পরিচালনায় M L A cup twenty twenty six, সেই সবার পরিচিত মন্টুদার হোম গ্রাউন্ড থেকে সরাসরি। আমি আপনাদের সঙ্গে আছি আসিফ। আপনারা দেখছেন এমওসি স্পোর্টস এইচডির ফেসবুক পেজ থেকে সরাসরি লাইভ। আজকের চোদ্দোই ফেব্রুয়ারি, একদিকে যেমন আছে ভ্যালেন্টাইন্স ডে, আর চোদ্দো পনেরো ফেব্রুয়ারি মন্টুদার হোম গ্রাউন্ডে কিন্তু একটা বিগ একটা hard hitter mini football tournament আছে এবং সেই টুর্নামেন্ট কিন্তু আপনারা এমওস স্পোর্টস এইচডির ফেসবুক এবং ইউটিউব থেকে সরাসরি লাইভ দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন মাঠ পুরো কিন্তু রঙিন আবিরে কিন্তু সেজে উঠেছে, রঙিন আবিরে সেজে উঠেছে মাঠ। আর আমরা পৌঁছে গিয়েছি ইতিমধ্যে, আমাদের ফুল টিম চলে এসেছে। গতকাল আমাদের হাফ টিম সেট আপ সব চলে এসেছিলো এবং আজকে আমরা বাকি মেম্বাররাও চলে এসেছি। এই টুর্নামেন্টের প্রাইজ মানি আছে, ফার্স্ট প্রাইজ আছে Maruti Alto K ten, second prize আছে Royal Enfield Classic three fifty, semifinalist দুই দল পাবে electric scooty, man of the tournament electric scooty এবং প্রচুর ইন্ডিভিজুয়াল প্রাইজ আছে। মাসুমদের খেলা আছে তিন নাম্বার দাদা। ওয়ালাইকুম আসসালাম সাদ্দাম ভাই। কালামদা আছে, কালামদা আছে আগামীকাল আছে কালামদা আগামীকাল। আজকের প্রথম ম্যাচ আছে Shyampur star versus Khalna brigade, second match আছে Faridul brigade versus happy boys, third match আছে রায় রেজিবুল ভার্সেস মাসুম ব্রিগেড এবং ফোর্থ ম্যাচ আছে নাসির বাবুসোনা ব্রিগেডের সঙ্গে আছে fourth match Gopal Bachchan, Nasir Babusona versus Gopal Bachchan. এবং আগামীকাল আছে আপনারা বাপি ব্রিগেডকে দেখতে পাবেন, সেই সঙ্গে Ajay brigade, Hasibul brigade, Sadiq Kalam brigade, এই সমস্ত টিম আগামীকাল খেলবে। আজকে যে আটটা টিম আছে সে আটটা টিম হচ্ছে Shyampur star, Khalna brigade, Faridul brigade, happy boys, Rai Rejibul, Masum brigade, Gopal Bachchan, Nasir. কালামদা আগামীকাল আছে, আগামীকাল আছে কালামদা। মাঠ দেখতে পাচ্ছেন পুরো সেজে উঠেছে। আজকে ঠিক বিকাল থেকে কিন্তু সন্ধ্যার ঠিক প্রাক মুহূর্ত থেকে কিন্তু খেলা কিন্তু শুরু হয়ে যাবে। আমাদের অলরেডি সেট আপের কাজ চলছে, আমাদের কোন কোন পজিশনে ক্যামেরা বসবে আমাদের সব সেট আপের কাজ চলছে। পশ্চিম স্টার, পশ্চিম স্টার, পশ্চিম স্টার আছে, হ্যাঁ পশ্চিম স্টার মেবি আছে, লালটু ব্রিগেডও আছে। কালাম ভার্সেস লালটু ব্রিগেড আগামীকাল শেষ ম্যাচ।
হুম হুম রেজিবুল ব্রিগেডকে দেখতে পাবেন তিন নাম্বার ম্যাচে দেখতে পাবেন রেজিবুল ব্রিগেডকে। আমি একটু কমেন্ট বক্সে চোখ রাখি। কজন করে খেলা দাদা? Six side tournament, six side tournament. এবং আমি আপনাদেরকে প্রাইসটা একটু দেখিয়ে দেবো। প্রাইসটা প্রাইসটা কিন্তু দাঁড় করানোই আছে একদম গ্রাউন্ডের পাশেই, সেই Maruti K ten Alto, Alto K ten দেখতে পাচ্ছেন। এখানে গ্যালারিরও ব্যবস্থা আছে, মানে গ্যালারিতে বসে কিন্তু খেলা দেখতে পাবেন। দারুণ পরিবেশ, দারুণ উত্তেজনা তৈরি হবে, আওয়াজ উঠবে। এবং দেখতে ইতিমধ্যে কিন্তু সেই সমর্থকরা কিন্তু বসে আছে। এলাকার ছেলে, তোমরা কোন ব্রিগেডের ফ্যান?
কালাম ব্রিগেড।
কালাম ব্রিগেডের খেলা আজকে নেই, তাই এত আগে থেকে বসে আছো কেন? কালাম ব্রিগেডের খেলা তো কালকে আছে। কালাম ব্রিগেড, তুমি কোন ব্রিগেডের ফ্যান?
সাইন।
সাইন। আচ্ছা, সাইনদের খেলা কালকে আছে, সাইন কালাম সব কালকে আছে। এবং নন্দীগ্রাম স্টার দাদা নেই, দাদা নন্দীগ্রাম স্টার নেই, নাসিরদা আছে, নাসিরদা আছে। এদিকে মন্টুদাকে দেখতে পাচ্ছ খুব ব্যস্ত আজকের দিনে, আমাদের সেই প্রিয় মন্টুদা। এখানে এই হচ্ছে K ten, first prize, first prize K ten, Alto K ten. এবার এদিকে ইলেকট্রিক স্কুটি আছে এবং রয়্যাল এনফিল্ড এখন এসে পৌঁছায়নি। তো এই হচ্ছে পুরো গ্রাউন্ড দেখতে পাচ্ছ। খেলা আছে দাদা সন্ধ্যা থেকে হয়তো খেলা শুরু হবে, পাঁচটা ছটা থেকে খেলা শুরু হয়ে যাবে, পাঁচটা ছটা। আচ্ছা, প্রথম দিন উদ্বোধনী হয়তো কিছু অনুষ্ঠান আছে, তবে ছটা ধরে রাখো, ছটা। এবং আমরা এই পজিশন থেকে খেলা দেখবো, আমাদের যে প্রোডাকশন রুম হবে ঠিক এই পজিশন থেকে আমরা খেলাটা দেখবো, মানে সব থেকে ওপরে আমরা থাকবো আর কি। এরকম একটা ভিউ থেকে আমরা খেলা দেখবো, আমরা কমেন্ট্রি করব, আমি থাকবো, মৃন্ময় থাকবে, আমাদের কমেন্ট্রি আপনারা শুনবেন, আর সেই সঙ্গে হার্ড হিটার টিমগুলোর খেলা দেখবেন। গোপাল বচ্চন ব্রিগেড আজকে শেষ ম্যাচ মোস্ট প্রবাবলি, আমাকে একবার দেখতে হবে আর একবার। খেলাটা হচ্ছে দাদা আমতা, আমতা বাস স্টপ থেকে নেমে টোটোতে বললেই পাঁচ মিনিটের পথ, আমতা দেওড়া, দক্ষিণ দেওড়া প্রাথমিক বিদ্যালয়। আমতা বাস স্টপ স্টপেজে নেমে যে কোনো টোটোওয়ালাকে বললেই কিন্তু মাঠে কিন্তু পৌঁছে দেবে। খেলা শুরু হবে সন্ধ্যা থেকে, বলছি সন্ধ্যা থেকে খেলা শুরু। এখানে আমাদের ক্যামেরা সেট আপ চলছে, আমাদের সিপি আছে সাফিরুল, সিপি আনিস, বাকি ছেলেরা সব রেস্ট নিচ্ছে এখন, ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি তারা। আর আমরা এইমাত্র পৌঁছালাম। লাইভ হবে, একদম লাইভ হবে না, আমাদের অ্যামোসের পেজ থেকে আপনারা মাল্টি ক্যামেরার মাধ্যমে লাইভ দেখতে পারেন। সেখানে রিপ্লে থাকবে, স্কোর বোর্ড থাকবে, সব কিছুই থাকবে। তো আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ একটু সাপোর্ট করবেন, ম্যাচগুলো বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন। আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায়, আপনাদের সাপোর্টে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। আপনারা যেভাবে পিএসও কাপে আমাদেরকে সাপোর্ট করেছেন, যেভাবে মেদিনীপুর চব্বিশ পরগনার মানুষ আমাদের সাপোর্ট করেছে। হাওড়া জেলাতে আমরা প্রথম, এটা বলে রাখি, হাওড়া জেলাতে কিন্তু আমরা প্রথম, কোনো প্রথম লাইভ নিয়ে এসেছি হাওড়া জেলাতে। এর আগে হাওড়া জেলাতে আমরা লাইভ করিনি, এটা প্রথম। তো আশা রাখছি হাওড়া জেলার মানুষ আমাদেরকে ভালোবাসা দেবেন, যেমনটা আমরা মেদিনীপুর থেকে পাই, যেমনটা আমরা পুরুলিয়া, বাঁকুড়া, আমরা আমাদের চব্বিশ পরগনা থেকে পাই। আশা রাখছি হাওড়া জেলার মানুষ আমাদেরকে ভালোবাসা দেবে। কালাম ব্রিগেড আছে, কালাম ব্রিগেড আগামীকাল শেষ ম্যাচ। এই আমাদের ক্যামেরা পার্সন সাফিরুল, আমরা এইমাত্র পৌঁছলাম। আমাদের আনিস টানিস গতকাল পৌঁছে গিয়েছিল, ডাইরেক্ট পুরুলিয়া থেকে আনিসে চলে এসেছিল, আনিস, সামি, মৃন্ময়, সুখেন, এবং আজকে আমরা আরও তিনজন, আচ্ছা আচ্ছা তিনজন পৌঁছালাম। তো চলো সবাই সাপোর্ট করো অবশ্যই, ম্যাচগুলো বেশি বেশি করে শেয়ার করো, অ্যামোসকে, অ্যামোসের পাশে থেকো। এ স্ট্যান্ডের এটা নিয়ে নিয়েছো? আচ্ছা আচ্ছা, তো চলো সবাই ভালো থেকো, আমরা আবার লাইভ নিয়ে আসবো। আমরা একটু ফ্রেশ হবো, একটু রেস্টের দরকার আছে আমাদের। তো মোটামুটি বাই বাই।